আসসালামু আলাইকুম। আপনারা গরুর Anti-Kick Lock কীভাবে ব্যবহার করবেন ভিডিও শেষে দেখাবো। প্রথমে আমরা আপনাদেরকে যেটা জানাবো Anti-Kick Lock কয় রকম এবং কোনটা আপনার গরুর জন্য বেটার হবে। চলুন শুরু করা যাক। Anti-Kick Lock একটা ছোট একটা বড়, তাহলে আপনার গরুর জন্য কোনটা ভালো হবে, এটা হলো মূল বিষয়। এখন প্রশ্নটি হলো যে Anti-Kick Lock তখনই আপনার জন্য বেটার হবে যখন আপনার গরুতে সঠিকভাবে সেট হবে। এখন যদি এমনটা হয় যে Anti-Kick Lock আপনি নিলেন কিন্তু আপনার গরুতে ভালো সেটিং হচ্ছে না, তাহলে তো আপনার সেটা আপনার জন্য বেটার না। আপনি যে কাজের উদ্দেশ্যে নিচ্ছেন সেটা তো তখনই বাস্তবায়ন হবে যখন আপনার এটা সঠিকভাবে সেটিং করা সম্ভব হবে। তাহলে Anti-Kick Lock আপনার গরুর জন্য কোনটা ভালো এটা নির্ণয় করতে গেলে আপনার গরুটা কত বড় সেটা নির্ণয় করতে হবে। আপনার গরুটা যদি হয় আমাদের দেশি কিংবা ফ্রিজিয়ান ক্রস, শাহিওয়াল ক্রস, এর জন্য মানে আপনার মিডিয়াম সাইজ বা ছোট সাইজ যেটাই বলেন না কেন, এটাই যথেষ্ট। কিন্তু আমরা যেটা বড়োটা দেখালাম এইটা তাহলে কাদেরকে ব্যবহার করবেন? এটা একমাত্র যখন আপনার বড় গরু হবে, ফ্রিজিয়ান ফার্ম হবে, যেখানে 5 মনের ঊর্ধ্বে গরু পাওয়া যায়, সেই জায়গাটাতে আপনার বড়োটা বেটার। এখন বড়োটা যদি নেন আপনি ছোটোটাতে ব্যবহার করতে পারবেন না, বিষয়টা এরকমটা না। তো বড়োটা নিলে সব থেকে বড় গরু পর্যন্ত আপনি কাভার করতে পারবেন। এই জন্য আপনার বড় এবং ছোটোর এর পার্থক্যটা এখানে। আর দ্বিতীয় আরেকটা পার্থক্য সেটা হলো যে আপনার বড়োটার এখানে আপনার পয়েন্ট থাকে 6টা, মানে লম্বা করার জন্য 6টা, সেটা 12টা পয়েন্ট আছে। এখানে 6টা 6টা 12টা পয়েন্ট আছে, 1 2 3 4 5 6। আর ছোটোটাতে আছে 5টা 5টা 10টা পয়েন্ট আছে, 1 2 3 4 5। এখন তাহলে এই যে 6টা আর মানে আপনার 5টার যে পয়েন্টের, এখানে দুই পাশে এই অংশটা থাকে 5টা এবং 6টা। এখানে ছোট বড় করে দেখা যায় যে কোনো গরুতে আপনি ইউজ করতে পারবেন। তাহলে আপনার বড়টা নিলে ছোট করতে ব্যবহার করা যাবে না, বিষয়টা এরকম না, অবশ্যই ব্যবহার করা যাবে, কারণ ওইটাও যতটা ছোট করা যায় এটাও ততটা ছোট করা যায়। কিন্তু আমরা ছবিতে দেখানোর জন্য শুধুমাত্র আপনার এটার একটা পয়েন্ট বাড়িয়ে রেখেছি, যাতে দেখা যায় যে আপনি দেখলে যখন মনে করেন যে না এটা একটু বড়, এটা যেন ছবিতেই বোঝা যায় এর জন্য। হ্যাঁ, আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। গরু কাটা করতেছেন?
হুম।
বালতি কই? বালতি বালতি লাগবে? এটা বালতি লাগবে, হাঁড়ি বানাটা দিয়ে আমি তেলের উপর কিছু বালতি।
এটা কিছু বলছি
এই যে সজিদার ভেতর কয় টুপা।
আব্বা দেখ।
এই এদিকে আসে যেন কেউ।
তো হাতে
বাবা রে,
গোসল দিচ্ছেন কতক্ষণ আগে?
এই একটু আগে দিলে সে শত বদন ফেলেই কি করবে? তাই ওই দেখো এখনো তাই ওই ওই
দাঁড়া, এবার পাত্র নিয়ে আসি।
দে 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 হাড়ি দে।
প্রথমত এটা সেট করার পরে এখানে ছেড়ে দিলে হবে না, এটা যদি এইভাবে সোজা হয় এতে কোনো কাজে আসবে না।
বাবা দেখি
এই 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 এইটুকুই মনে করেন হলো এর মানে বুদ্ধি।
এই সাইডই সেই বাবা।
তাহলে ওই ইয়ে বয়জামা এক জায়গায় চাবি দেখতে রে
এইটা নতুন গরুতে অবশ্যই এইটা ধরে রাখতে হবে।
ওইরকম করি।
এইটা এই যত এরকম দেখাই দেবো তত মনে করেন এটা কাজে দেবে।
হ্যাঁ, তো ওর ছুটি এসে গার পর পড়বান যাবা।
আচ্ছা দিতে তো না, এটা দেওয়া আসতে খুব বেশি ছোটাছুটি করবেন, আমি সেটা ঠিক করে দিচ্ছি। আর এই মাথা এদিকে যেন নেমে না যায় এইটা খেয়াল করতে হবে। এটা যতদূর সময় এদিকে উপরে থাকবে, তার মানে এটা যখন ধরতে হবে তখন এই মাথাটা এইদিকে থাকবে আর এই মাজাটা ওই দিকে যাবে, এইভাবে চাপতে হবে, তাহলে এটা লাথিটা আটকাবে।
হ্যাঁ হ্যাঁ, চাপটা দেখতে পাইব, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা,
আর সালাতেও পারবে না।
হ্যাঁ, এই অবস্থায় ও মনে করেন গলায় যখন দড়ি দেওয়া হয় টেনে দেখে না যে দড়ি মারতে পারি কিনা, আর যখন মনে করেন ওর যাওয়ার জায়গা না থাকে তখন বলে আস্তে আস্তে থিরে হয়ে যায়।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও ঠিক করে এটা দেওয়ার পরে ও বলে এই অবস্থায় লাথি মারার চেষ্টা করবে, কিন্তু এই লাথিটা সম্পূর্ণ হয় না, এইখান থেকে আটকে যায়।
ওই যে এখন টাইলু ধরে লাথি না করে
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ধরে নেন এইটারে যদি আমি নিচের দিকে টানি, লেপ দিছে, কেন লেপ দিছে না, ওই জায়গাটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ,
ঠিক ওই রকম এইটারে যদি এইদিকে টানি আসতেছে, এই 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 লাথিটা এই পাটা ওই জায়গার থেকে টান পড়ে এটা আটকে থাকে।
না, হ্যাঁ, বুঝতে পারছি।
ক্লিয়ার হয়েছে? তো এইটা তখনই ভালো কাজ করে যখন এইভাবে ক্রস হয়। যদি কারোর এরকম সোজাসুজি হয়ে যায় ওটা কিন্তু কাজ হয় না।
কাজ করবে,
আচ্ছা, এই যেভাবে দিস না, একজন ব্যক্তি গায়ে ধুতে পারবে কিন্তু প্রথমে পারবে না।
হ্যাঁ,
কয়টা দিন যখন আপনি এটা দিয়ে এ করবেন, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে ধরেন আজকে কালকে পরশু দিন হয়তো দেখা যায় একটু দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাপাঝাপি করে।
ঝাড়াঝাড়ি করবে।
এরপরে যে দেখা যাচ্ছে যখনই দিচ্ছে একদম পোকা, তা কারে বলে যতক্ষণ এটা থাকছে কিছুই বলছে না।
এখন আর ও গায়ে দিতেই দেখিস লাথি।
বিষয়টাকে ক্লিয়ার রাখবেন যে সব দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওইটাতে গরু এবং গায়ে দেওয়া দুটোই দেখা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে।
আস্তে আস্তে প্রথম প্রথম ও কিন্তু চেষ্টা করবে, এই জন্য সাবধান দিতে হবে। আর
ওই ইয়ে তেল নিস তেল। হুম,
এই চেষ্টা করলো, এই চেষ্টাটা ও করবে, কিন্তু এটা ব্যর্থ হবে।
আই দাঁড়া বাবা দাঁড়াও।
এইটা হলো ও কিন্তু চেষ্টা করবে, এরকম চেষ্টা কয়েকটা দিন করবে, দেওয়ার সঙ্গে সঙ্গে করবে কিংবা দিয়ে ইয়ে করলেও করবে, কিন্তু যখন দেখবে যে না এতে তো পা তো ঠিক মতন যাচ্ছে না, ও তখন নিজেই থেমে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ।
ওই পিছনে দুটো আগে কর।
সব বাটে এখন কোনো সমস্যা নেই।
আর কালি কি করিস রে, ঠ্যাং নিয়ে যাবো তুমি।